আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন একটা সার্কুলার নিয়ে হাজির হলাম। এটা হলো হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটা 28/8/2024 তারিখ এটা হয়, সার্কুলার হয়। এটা হচ্ছে ট্যাক্সেস আপিলাত ট্রাইবুনাল, রাজস্ব ভবন, দশমতলা, প্লট F1A, Agargaon, Sherebangla Nagar, Dhaka. এখানে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর এ পদে সংখ্যা হচ্ছে 2টি। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 3টি। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী হচ্ছে 5টি, পদের সংখ্যা 5টি। সবগুলো ক্ষেত্রে উপরের কম্পিউটারের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 এবং বাংলা 25 শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, এখানে হচ্ছে 6টি, পদের সংখ্যা 6টি। তার 5 নম্বরে হচ্ছে অফিস সহায়ক 4টি, এটাও সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের বয়স হচ্ছে 1/7/2024 তারিখ, প্রার্থীর বয়স সময়সীমা 18 থেকে 30 বছর এবং বীর অনলাইন আবেদন ফ্রি। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমা দান শুরুর তারিখ 1/9/2024 সকাল 10টা হতে, মানে গতকাল থেকে শুরু হয়েছে। এবং অনলাইন আবেদন ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ 20/9/2024 বিকাল 5 ঘটিকা। এখানে ছবি সাইজ দেওয়া আছে 300 পিক্সেল বাই 300 ছবি, এবং স্বাক্ষরের ক্ষেত্রে হচ্ছে 300 বাই 80 পিক্সেল। অনলাইন আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনার পরীক্ষার ফিটা টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। কিভাবে আবেদন করবেন চলেন দেখা যাক। প্রথম আপনি টেলিটক ওয়েবসাইটে যাবেন, tat.teletalk.com.bd এই ওয়েবসাইটে যাবেন, ট্যাক্স অ্যাপিলেট ট্রাইব্যুনাল। এখানে গেলে অনগোয়িং সার্কুলার, এটা প্রিভিয়াস সার্কুলার, প্রথমটাই যাবেন অনগোয়িং সার্কুলার। এখানে ক্লিক করার পর এখানে আপনি ডেট দিয়ে দিছে, অ্যাপ্লিকেশন স্টার্ট ডেট 1/9/2024 সকাল 10টা এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন মানে শেষ সময় 20/9/2024 বিকাল 5 ঘটিকা।
এখানে আপনার সার্কুলার দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন কি কি শর্ত বা কি কি লাগবে। নিচে দেখেন application form, click here to apply online, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি যে পদের জন্য আবেদন করতে চাচ্ছেন ওই পদে সিলেক্ট করবেন। এখানে 5টা পদ দেওয়া আছে। ধরেন আপনি যদি অফিস সহায়ক করেন সেই ক্ষেত্রে অফিস সহায়কে ক্লিক করে নেক্সটে চাপবেন। তারপর এখানে প্রিমিয়াম মেম্বার অল জবস, এখানে আপনি মেম্বারশিপ নিলে সুবিধা হচ্ছে এখানে আপনি ইউজার আইডি বসিয়ে সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা 1 মিনিটের মধ্যে করে নিতে পারবেন। যদি ইউজার আইডি থাকে তাহলে ইএস দিবেন, ইএস দিয়ে এখানে আপনার ওই অল জবস বিডিতে ওয়েবসাইটে একটা সিভি করতে হয়, ওখানে করে একটা ইউজার আইডি দেবে। আপনার বাৎসরিক কিছু ফি আছে, ওগুলো পরিশোধ করলে আপনি বাৎসরিক 3 বছর বা 2 বছরের নিয়ে একদম ফ্রি। জাস্ট ইউজার আইডি এখান থেকে প্রবেশ করাবেন, আপনার সম্পূর্ণ আবেদন ফর্মটি ফিল আপ হয়ে যাবে। যদি না থাকে সেক্ষেত্রে নো দিয়ে নেক্সট ক্লিক করবেন। তারপর এখানে নাম, আপনি বাংলায়, পিতার নাম, মাতার নাম সবগুলা ইংরেজি এবং বাংলায়। এখানে জন্ম তারিখ দিবেন, ন্যাশনালিটি বাংলাদেশ, রিলিজিয়ন ধর্ম, তারপর national ID card, ID card থাকলে আইডি কার্ড দিবেন, বার্থ রেজিস্ট্রেশন জন্ম সনদ থাকলে জন্ম সনদ দিবেন, পাসপোর্ট যদি পাসপোর্ট থাকে পাসপোর্ট দিবেন। এখানে যে কোনো একটি দিলেই হবে, সবগুলো দিতে দরকার নেই, আর বাকিগুলো নো দিয়ে রাখবেন। ধরেন আপনি পাসপোর্ট না থাকলে এখানে নো দিবেন, জন্ম সনদ যদি না থাকে আইডি কার্ড দিয়ে করতে চান সেক্ষেত্রে নো দিবেন। এখানে বিবাহিত না অবিবাহিত, সিঙ্গেল, ম্যারিড, আদার। তবে এখানে মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই মোবাইল নাম্বারটা ভালো করে যাচাই করবেন, কারণ পরীক্ষার SMS এর যে ইউজার আইডি পাসওয়ার্ডটা এই মোবাইল নাম্বারে আসবে এবং পেমেন্ট করার ক্ষেত্রে ইউজার আইডি পাসওয়ার্ড এই মোবাইল নাম্বারেই আসবে। এখানে ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে কোটা প্রযোজ্য ক্ষেত্রে দিবেন, কোটা যদি আপনি থাকে এখানে কোনো কোটা দিয়ে থাকবেন। তারপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এটা বলতে আপনি ওই প্রতিষ্ঠান যদি কাজ করে থাকেন কোনো পদে বা সেই ক্ষেত্রে এখানে ওখানে দিবেন, আর যদি না কাজ করে থাকেন সেক্ষেত্রে not applicable দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ আপনি পিতার নাম দিবেন, ভিলেজ, রোড, হাউস, ফ্ল্যাট, এখানে আপনার গ্রামের নামটা দিবেন, ডিস্ট্রিক্ট, উপজেলা বা PS, police station, post office, post code, এগুলো ফিল আপ করার পর এখানে দেখেন same as a present address, আপনি যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় সেক্ষেত্রে এখানে একটা টিক মার্ক করে দিবেন, সেক্ষেত্রে এই পাশেরটা পূরণ হয়ে যাবে। তারপর এসএসসি, এখানে এক্সামিনেশন দিবেন, আপনি যেখান থেকে পাশ করেছেন এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল বা এসএসসি ইকুইভ্যালেন্ট।
তারপরে দিবেন এইচএসসি, if যদি প্রযোজ্য ক্ষেত্র হয়, আপনি যদি মনে করেন যে আপনি দিবেন দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, দিয়ে ওটা বেটার মনে করি। এবং এখানেও দিবেন গ্র্যাজুয়েশন যদি করা থাকে ওইটাও দিবেন, মানে যতগুলো দেওয়া আছে সবগুলাই দিবেন। আপনার যদি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে সবগুলো এখানে দিবেন। তারপর জব এক্সপেরিয়েন্স যদি থাকে, কোনো প্রতিষ্ঠানে কাজ করে থাকেন বেসরকারি বা সরকারি, সেটি এখানে অ্যাটাচ করে দিতে পারেন। তারপর এখানে এন্টার ভেরিফিকেশন কোড, এখানে যে কোডটা আছে এই কোডটা এখানে বসাবেন, এখানে টিকমার্ক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার পরে আপনার ইমেজ চাবে, সরি সাবমিট করার পরে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা দেখাবে। সম্পূর্ণ ফর্মটা প্রথম থেকে লাস্ট দেখে নেবেন যে কোনো বানান ভুল হয়েছে নাকি, কোনো জায়গায় গরমিল আছে নাকি। যদি থাকে সেক্ষেত্রে নিচে দেখবেন এডিট বাটন আছে, ওখানে ক্লিক করে এডিট করে নেবেন। আর যদি করেন মনে করেন যে হ্যাঁ সঠিক আছে, সেই ক্ষেত্রে ওখানে ইমেজের জায়গায় আপনার ইমেজটা দিবেন 300 পিক্সেল বাই 300 পিক্সেল, এবং আপনি স্বাক্ষরেরটাই দিবেন হলো 300 বাই 80 পিক্সেল, এবং সাবমিট করলেই আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা সম্পূর্ণ হয়ে যাবে। তারপর আপনি এখানে নিচে দেখবেন একটা ইউজার আইডি আছে, ওই ইউজার আইডিতে টেলিটক সিমের মাধ্যমে আপনাকে 72 ঘন্টার মধ্যে আপনার পরীক্ষার ফি বাবদ সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। সেক্ষেত্রে পরিশোধ নিয়ম ওখানে দেওয়া আছে, কিভাবে পরিশোধ করবেন, কিভাবে SMS করবেন সব দেওয়া আছে, এবং SMS charge বাদে আপনার ওখানে দেওয়া আছে। আপনি যদি 112 দিয়ে থাকে তাহলে মিনিমাম 117 টাকার মতো কাটবে বা 120 টাকার মতো কাটবে, কারণ দুইটা 78 পয়সা করে পার SMS। একটা SMS ভুল করলে সেক্ষেত্রে দুইটা 78 পয়সা আপনাকে দিতে হবে আরো বেশি। এবং ছবিটা কিভাবে করবেন এখানে আমি দেখাই। পেমেন্ট স্ট্যাটাসে যাবেন, এখানে গেলে আপনি ছবিটা কীভাবে করতে পারবেন না, এই ওয়েবসাইটে দেওয়া নাই, অনেকটা এখানে দেওয়া থাকে যে কিভাবে ইমেজটাই করবেন। সেক্ষেত্রে আমি ইমেজটা করার জন্য অনলাইনে যাবেন, কারণ এখানে আমি লিখি অনলাইন ইমেজ রিসাইজার, এটা লিখে দিলাম। এখানে দিলে এই ওয়েবসাইটটা আসবে, বিভিন্ন ওয়েবসাইট পাবেন, সবগুলাতেই করতে পারবেন, সমস্যা নেই, যে কোনো ওয়েবসাইট গিয়ে আপনি করতে পারবেন। এখানে সিলেক্ট ইমেজ দিবেন ফ্রম ডিভাইস, যেখানে একটা ইমেজ দিলেন, এটা দিলেন, এখানে দেওয়ার পর এখানে আপলোড হবে। আপলোড হওয়ার পরে দেখাচ্ছি কিভাবে করবেন। যদি কোনো কিছু না থাকে আপনি কিভাবে ইমেজটাকে জাস্ট মোবাইল থেকে উঠিয়ে এখানে আপনি করবেন, সাইজটা করে নেবেন। আগে জাস্ট ক্রপ করে নেবেন কতটুকু আপনি ইমেজটাকে দরকার। ফাইল এরর দেখাচ্ছে, এই ওয়েবসাইটটা হবে না, অন্য অন্য ওয়েবসাইট আছে ওখান থেকে করে নেবেন, সমস্যা না। ইমেজ ছবি যদি না করতে পারেন সেক্ষেত্রে কমেন্টে জানাবেন, অবশ্যই আপনার ইমেজটা হোয়াটসঅ্যাপ করবেন বা ইমেল করবেন, সেইখানে আমি আপনার ইমেজটা প্রপার সাইজে কনভার্ট করে দেবো। ওকে, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।